জনম জনমের ভালোবাসা।
চিত্রনায়িকা জান্নাতুল ফেরদৌস ঐশী ও নায়ক আরিফিন শুভ ব্যক্তিজীবনে বরাবরই স্বল্পপ্রকাশী। কাজ ছাড়া দুজনকে খুব একটা দেখা যায় না। সোশ্যাল মিডিয়াতেও সীমিত উপস্থিতি। তবু এই অনাগ্রহী দুই মানুষকে জুটি করে তৈরি হয়েছে একের পর এক ছবি। মিশন এক্সট্রিম, মিশন এক্সট্রিম 2, ব্ল্যাক ওয়ার এবং মুক্তির অপেক্ষায় থাকা নূর। শুধু চলচ্চিত্র নয়, সাম্প্রতিক সময়ে ব্যক্তিজীবন নিয়েও আলোচনায় এসেছেন তারা। জুলাইয়ে রাজনৈতিক অস্থিরতার সময় শুভ ঘোষণা করেন স্ত্রী অর্পিতার সঙ্গে তার দাম্পত্য জীবনের ইতি ঘটেছে। এরপরই গুঞ্জন উঠে শুভ ঐশীর ঘনিষ্ঠতা কি তাদের সম্পর্কের টানাপোড়েনের কারণ? যদিও সে সময় এই গুঞ্জন জোর পায়নি, তবে কৌতূহল থেকেই গেছে ভক্তদের মাঝে। সেই কৌতূহল আবার উস্কে দিলেন দুজনেই। ২৫ নভেম্বর সকালে প্রায় একই সময়ে একই ধরনের ছবিতে দেখা যায় ঐশীকে শিউলি ফুল আঁকা শাড়িতে আর শুভর বুকে মাথা রেখে। আবছা আলোয় তোলা ছবিগুলো যেন নিজেই বলছে গল্প। রহস্য বাড়ায় তাদের ক্যাপশনও। শুভ লিখেছেন, তোরে এত ভালোবাসি আর বলবো কতবার। আর ঐশীর ক্যাপশন, যদি হারাস একটিবার মরে যাব শতবার। এর মাঝে শোনা যাচ্ছে, দীর্ঘদিন আটকে থাকা রায়হান রাফি পরিচালিত এই জুটির আলোচিত সিনেমা নূর দ্রুতই মুক্তি পাবে। তাই নেটিজেনদের দ্বিধা, এ কি সিনেমার প্রচারণা নাকি পর্দার বাইরে কোনো সম্পর্ক?